আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ধানের বাজারে আসলাম, আমি ভিডিও মেক করি, কিন্তু আপনারা জানেন নদী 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 ধারে যেই বিক্রি হয় বেশি ধান, ওটা কিছুদিন করেছি। তো এখন আমি রোডে যে ধান বিক্রি হয় সেটা আমি দেখাবো ইনশাল্লাহ আজকে। তো দেখা যাক আজকে ধানের কি অবস্থা। আপনারা জানেন যে রোডে যে ধানটা বিক্রি হয় আমার চাঁচকৈড় বাজারে, সে তুলনায় কিন্তু নদীর ঘাটে যে ধানটা বিক্রি হয় সেটার পরিমাণ অনেক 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 বেশি। তো তারপর দেখা যাক আজকের কি অবস্থা ধানের। হাই, আসসালামু আলাইকুম,
ভাই কত লেখছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ কি উনত্রিশ
আজকে ধানের দাম উনত্রিশ, ধানের দাম তেরোশো পঞ্চাশ ষাট টাকা মন, প্রতি মনের দাম অনেক বেশি।
তেরোশো পঞ্চাশ ষাট, সর্বনাশ সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম বেশি।
গত হাটে মানে তিরিশ ছিল।
হ্যাঁ, বিশ তিরিশ ছিল, আজকে আরো বেশি।
আর মিনিকেট মিনিকেট কি দাম বিক্রি করছে?
মিনিকেট হচ্ছে পনেরোশো পঞ্চাশ ষাট টাকা।
পনেরো পঞ্চাশ ষাট টাকা না? আচ্ছা, thank you thank you ভাই। দোয়া করেন, একটু কষ্ট করে দোয়া করেন ইনশাল্লাহ। ভাই বিক্রি করছেন ধান? ও তাই না? আচ্ছা আচ্ছা ভাই, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কি দামে কিনতেছেন তাহলে ধান আজকে?
ধান ওই উনত্রিশ ধান কিনতেছি হচ্ছে তেরোশো ষাট পঞ্চাশ পঁচপান্ন এরকম,
বাহ, দামটা তো মনে হচ্ছে অনেকটা হাই হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেকটা হাই হয়ে গেছে।
সেই তিরিশ, হ্যাঁ হ্যাঁ,
গত হাটে কিনেছি হচ্ছে আপনার তিরিশ টাকা বিশ টাকা, আর আজকের হাটে আপনার পঞ্চাশ পঁচপান্ন ষাট।
পঞ্চাশ পঞ্চান্ন ষাট। আচ্ছা, আর মিনিকেট কিনতেছেন কি?
মিনিকেট, হ্যাঁ মিনিকেট ধানটা কিনতেছি হচ্ছে পনেরোশো ষাটের তিন সত্তর টাকা।
পনেরো ষাট থেকে সত্তর টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটা তো ভালোই দাম বাড়ছে।
হ্যাঁ ওটাও ভালো দাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম।
তো ভিউয়ার্স ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ধানের বাজারটা অনেক অনেক পজিটিভ, অনেক অনেক পজিটিভ। দেখি সাধারণ মানুষের সাথে আমরা আলোচনা করে দেখি কি অবস্থা, কি দামে তারা ধান বিক্রি করছে। তো আপনারা জানেন যে প্রচুর পরিমাণ মানুষ সব থেকে ধান রোডে বিক্রি হয়। যারা ভ্যান দিয়ে ভ্যান গাড়ি দিয়ে ধান নিয়ে আসে তারা রোডে বিক্রি করে, আর যারা নৌকা পথে আসে তারা হচ্ছে তারা হচ্ছে ওই অপর সাইডে বিক্রি করে। তারপরে আমি দেখাবো। ভাই আসসালামু আলাইকুম। না মিনিকেট ধান তো বেশি আজকে।
পঞ্চাশ ষাট সত্তর টাকা।
হ্যাঁ ঠিকই তো আছে,
ধানের কোয়ালিটির উপর দাম, ধানের কোয়ালিটির উপর দাম হয়।
ধানের কোয়ালিটির দাম না।
হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, ধান সম্পর্কে যথেষ্ট অবগত করলাম, তারপরেও একটা ভিডিও দেখানোর জন্য আমি আবার নিয়ে আসলাম আপনাদের। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা ভাই।
দেখ আলহামদুলিল্লাহ, মানে আমি দুই তিনটা ভিডিও করছিলাম এখানে, এখানে খুব মানে দেখতে ভালো লাগে। তো দেখা কি অবস্থা সংক্ষেপে কোন? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কত করে নিচ্ছেন?
বেশি ভাই ধানের দাম আজকে উনত্রিশ ধান তেরোশো সত্তর আশি সর্বোচ্চ,
তেরো সত্তর আশিও আছে, সুবহান আল্লাহ। আর মিনিকেট
মিনিকেট ওরকম পঞ্চাশ পনেরো পঞ্চাশ।
ও পঞ্চাশ পনেরো পনেরো পঞ্চাশ ষাট। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো অনেকদিন পর দেখে।
ভিউয়ার্স, যখন নদীর ঘাটে ধান রোডে যদি আপনার এক পাঁচশো মণ বা এক হাজার মণ উঠে, আর নদীর ঘাটে কি বলবো ভাই, লাখ লাখ মনও বলতে পারি। আমাদের এই চাঁচকৈড় বাজারে গোটা উত্তরবঙ্গের মধ্যে best of the best market place. So আমার মনে হয় যে আপনারা ভালো আছেন ওটা যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারেন। আর এই যে মানুষগুলা সবাই বসে বসে আছে, মেবি এরা কেমন আছেন, কাহিনী কি? তো এখানে প্রচুর মানুষ, দেখুন দেখার একটা দৃশ্য ভিউয়ার্স, আমি আবার ভালো করে দেখাচ্ছি আপনাদের। তো এই সাইডে মানুষ ধান বিক্রি করে বসে আছে, হয়তো টাকা এখনো পায় নাই সেই অনুযায়ী। আর দেখুন প্রচণ্ড ভিউয়ার্স, মানে দেখার মতন একটি দৃশ্য। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর দৃশ্য। এখানে সাধারণ মানুষ একটা এক বস্তা দুই বস্তা করে ধান নিয়ে বিক্রি করছে এবং স্যাম্পল অর্থাৎ মেন যে ধানের একটা বিষয় সেটা দেখাচ্ছে ভিউয়ার্স। আর একটা বিষয় দেখাচ্ছে আপনাদের, এই যে ধানের নৌকা প্রবেশ করাচ্ছে। আসলে কতগুলা যে নৌকা আছে এটা আমার ভাষা বলতে পারবো না, আমি প্রতিটা ভিডিওতে আপনি বলি প্রচুর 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 নৌকা আছে এই জন্য। আর পানির আমাদের এই নর্মদা নদীর পানিটা অনেকটাই ডেভেলপ হচ্ছে, ইনক্রিজ হচ্ছে, বাড়তেছে। তো যাই হোক, এই যে এখন ধান নিয়ে আসতেছে প্রচুর প্রচুর ধান না ভাই?
প্রচুর ধান,
হ্যাঁ, কি বলবো আর, এত ধান যে আমাদের চলনবিল থেকেই ধানগুলো উঠে আসে, দেখার মতন একটি দৃশ্য। এবং যারা ব্যবসা করতে চান ইচ্ছা করলে এদের সাথে, ভাই ভালো আচ্ছা ভিউয়ার সবাই থেকে আমাকে হাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আমি অবশ্যই আপনাদের বড় বড় যারা ধান সরাসরি বিক্রি করে, যারা কৃষক, তাদের কিছু নাম্বার আমি অ্যারেঞ্জমেন্ট করে অবশ্যই আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধারণ করুন, সামনে হাটে ইনশাল্লাহ আমি নাম অ্যারেঞ্জমেন্ট, মোবাইল নাম্বার অ্যারেঞ্জমেন্ট করে আপনাদের দিয়ে দিব, যেন আপনারা সরাসরি কৃষকের সাথে কথা বলতে পারেন। ভাই কয় মণ নিয়ে আসছেন? প্রায় একত্রিশ মণ নিয়ে আসছে, ধান তুলে দিচ্ছে, দেখা যাক। ভাইয়া জানান ভাই, আসলে এভাবে যাওয়া খুব ডিফিকাল্ট ব্যাপার, তারপরে যাচ্ছি। ভাই গোড়ানা ধান
ধান ধান হ্যাঁ
আরো কি আছে কি ভাই বাড়ি তালা দিলে?
হ্যাঁ, আল্লাহ দিল অবশ্যই আছে,
ভাই মানে অনেকে অনেক বলে, সরাসরি বলে যে কৃষকের নাম্বারটা দিলে ভালো হয়, তাহলে তো আপনাদের বাড়ি থেকে ধান নিতে তো আপনাদের লাভ।
অবশ্যই।
তো নাম মোবাইল নাম্বারটা বলেন কষ্ট করি।
Zero one double seven double zero
Zero one double seven double zero five eight six four one.
five eight six four one one.
খুব বিরক্ত করবে কিন্তু ভাই,
কারণ
অনেকে জিজ্ঞাসা করি ভাই ধান আছে কি না এই বিষয় নিয়ে।
অবশ্যই আছে।
আর যদি মনে হয় প্রচুর বিরক্ত মনে হয় যে ভাই প্রচুর কল দিচ্ছে, তাহলে আমাকে বলে দিন, আমি কেটে দিব, ঠিক আছে না?
আচ্ছা সমস্যা।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি আজকে সরাসরি নৌকার পড়ি আসছি। আর কি আর বলবো, এখানে বেবি এটাও ধান আছে। আসলে বিনা অনুমতি উঠেছি, তারপরেও দৃশ্যটা না দৃশ্যটা কিভাবে দেখাবো, মানে এত সুন্দর একটা সিনারি ভাই কি আর বলবো। দেখুন একবারে ধান ধান ধান, আমার চোখ যতদূর যায় এবং ভিডিওর ইয়ে যতদূর যায় ততদূর পর্যন্তই কিন্তু এই মানুষ এই ধানগুলো বিক্রি করতেছে এবং বরাবরের মতোই কিন্তু কন্টিনিউ আসতেছে। আপনারা পিছনে দেখতে পারেন এখানে প্রচুর ধান আসতেছে, আবার এই ভাইরা এইমাত্র প্রবেশ করাচ্ছে। তো আশা করা যায় এক দেড় এক দেড় দুই ঘন্টার মধ্যে এই ধানগুলো সব বিক্রি হয়ে যাবে। ভাই এই ধান তো একটা থাকবে না, না সব বিক্রি হয়ে যাবে।
না, সব বিক্রি হয়ে গেছে অলরেডি।
ও অলরেডি হয়ে গেছে, এখন শুধু খালি উঠা নামা হচ্ছে না। এবার দেখেন যে বিক্রি অলরেডি হয়ে গেছে, তাহলে আপনারা মনে করতে পারেন যে কতটা ধান বিক্রি হয় এই জায়গায়। তো বরাবরই বলে থাকি ভাই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমপক্ষে তো একটা ভাই লাইক দিবেন, আর ভালো যদি না লাগে তো আমাকে একটা আনলাইক তো করতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমি আবার বলে দিই যে মিনিকার্ডটা সর্বোচ্চ পনেরোশো ষাট সত্তর আমি দেখলাম, আর হচ্ছে আপনার উনত্রিশটাও দেখলাম সেম একই, যে আপনার পনেরোশো তিরিশে থেকে শুরু, সরি তেরোশো তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ ষাট অবধি আজকের বাজারটা গেল। ভাই আপনারা বিক্রি করছেন? কত বিক্রি করছেন ভাই আজকে?
ষাট টাকা, ষাট টাকা,
ষাট টাকা না? তেরো পনেরোশো ষাট, এটা মিনিকেট। আলহামদুলিল্লাহ। আপনি?
ওই একই দাম।
ও একই দাম না? উনত্রিশ কি বিক্রি করছেন?
না,
তেরোশো সত্তর না? তেরোশো সত্তর মতো আছে। দেখ আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, সরাসরি কৃষকের মুখ থেকে আপনারা শুনলেন। এটাও এক কথা কি প্রায় ধান বিক্রি হয়ে গেছে, আর যারা এইমাত্র আসতেছে তারা এখনো বিক্রি করে নাই, আশা করে করবে। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ। বিলের মধ্যে প্রচুর পানি আছে না এখন?
অনেক পানি।
হ্যাঁ ইনশাল্লাহ কাল যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিউয়ার্স একটাই অনুরোধ থাকবে, সবাই আল্লাহর রাস্তায় পাঁচ ওয়াক্ত সবাই নামাজ পড়বেন, শতভাবে ব্যবসা করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ সবাইকে ভালোবাসবে। বাই, আল্লাহ হাফেজ।